আমি দেখছিলাম খেলা, লালিগা আর ইপিএল ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলাম। লালিগাতে তো রিয়াল মাদ্রিদে যা রেজাল্ট হয়েছে, ছাড়ো বাদ দাও, সে নিয়ে এখন কথা বলে লাভ নেই। কিন্তু তার মাঝখানে যেটা হয়েছে সেটা হচ্ছে মোহনবাগানের তরফ থেকে একটা ক্লাব স্টেটমেন্ট এসে হাজির হয়েছে। আমি দেখিনি, অনেকটা পরেই দেখেছি। আমি যখন দেখলাম তখন প্রায় আধ ঘন্টার মতো ক্লাব স্টেটমেন্টটা এসে গেছে। মোটামুটি সন্ধ্যের থেকে বিভিন্ন রিপোর্ট আসছিল যে ইরানে মোহনবাগান নাও যেতে পারে, ইরান যাত্রা মোহনবাগান ক্যান্সেল করতে পারে। আবার এরকমও রিপোর্ট বেরিয়ে আসছিল যে ইরানে গেলেও মোহনবাগান পুরো দেশীয় স্কোয়াড নিয়ে যাবে, কোনো বিদেশি প্লেয়ার যাবে না, পুরো ডোমেস্টিক স্কোয়াড যাবে। এবার কোনো নিউজটাই না বিশ্বাস হচ্ছিল না, কারণ কালকে একটা কথা আমি বলেছিলাম যে মোটামুটি তো মোহনবাগানের তরফ থেকে খুব বেশি ক্লাব স্টেটমেন্ট আসে না বা এই ধরনের প্রেস রিলিজ বার করা হয় না, বাট এই ক্ষেত্রে যদি হয়তো ভালো হবে এবং সেটা হলেই বোধহয় সবথেকে ক্ল্যারিটিটা থাকবে। কোথাও একটা মনে হচ্ছিল বা একটা আভাস ছিল যে একটা কিছু ক্লাব স্টেটমেন্ট আসবে এবং সেখানে একটা চমক থাকবে। এবার সেই চমকের জন্য আমি বসেছিলাম, বাট ওখানে ম্যাচের মধ্যে ঢুকে গেছিলাম। তারপর যে রেজাল্ট হয়েছে লালিগাতে, অ্যাটলেটিকো মাদ্রিদ যেভাবে আমাদের আজকে থ্র্যাশ করেছে, সেই দুঃখে কিছুক্ষণ বসেছিলাম। তারপর দেখলাম যে হ্যাঁ সত্যি চমক তো এসেছে। মোহনবাগান সুপার জায়ান্ট তারা একটা ক্লাব স্টেটমেন্ট জারি করেছে এবং সেখানে পরতে পরতে চমক রয়েছে। কীরকম চমক অলরেডি কমিউনিটিতে পোস্ট করেছি, সোশ্যাল মিডিয়াতে সবাই দেখতে পাচ্ছে এবং আমার মনে হয় যে এরকমই একটা চমকের জন্য সবাই ওয়েট করেছিল, তাই তো, যে এই ধরনেরই কিছু একটা চমক আসবে। যে সন্দেহটা লাস্ট কয়েকদিন ধরে সবাই বুঝতে পেরেছিল যে কি হতে চলেছে বা কি হতে পারে, সেরকমই ব্যাপার কিন্তু মোহনবাগানের ক্লাব স্টেটমেন্টে লেখা রয়েছে। আমি লাইন বাই লাইন বলি। Mohun Bagan Super Giant prioritize the safety and wellbeing of its players, officials and support staff. ভালো কথা, একদমই ডেফিনেটলি যে কোনো ক্লাব, যে কোনো অর্গানাইজেশন তাদের একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যে তাদের সাথে যারা জড়িত রয়েছে তাদের প্রত্যেকের যে ওয়েলবিং রয়েছে, ভালো মন্দ, এবং অবশ্যই তাদের যে নিরাপত্তা সেটাকে প্রায়োরিটি দেওয়া। দ্বিতীয় যে লাইন রয়েছে সেখানে মোহনবাগান বলছে our players and their families have expressed concern over travel to Iran. The club after due consideration is thoughtful of their request for safety. এখানে একটা টুইস্ট রয়েছে এই লাইনের মধ্যে। পরিষ্কারভাবে যেটা ব্যাপার ছিল যে বিদেশি প্লেয়াররা তারা খেলতে যেতে চাইছে না, কিন্তু এই স্টেটমেন্ট বলছে আওয়ার প্লেয়ার্স, অর্থাৎ ডোমেস্টিক প্লেয়াররাও। কালকে ভিডিওতে দেখো মনে করে দেখো আমি বলেছিলাম যে যখন বিদেশি প্লেয়াররা বলছে যে আমার সেফটি ব্যাপার রয়েছে, আমার লাইফের ব্যাপার রয়েছে, থ্রেটস রয়েছে, আমি যাব না, আমাদের ডোমেস্টিক প্লেয়ারদের বলতেই বা কতক্ষণ, ইন্ডিয়ান প্লেয়াররাও তো তাদের পিছনে থাকবে না বা বলানো হয়ে যাবে, এটা ব্যাপার না। কিন্তু এখানে একটা টুইস্ট রাখা আছে। লাইনটা বলছে thoughtful of their request for safety, মানে ভাবনা চিন্তা করছি যে তারা যে রিকোয়েস্ট করেছে সেফটির জন্য এই জায়গাতে কি করা যেতে পারে। এবার আসছে সব থেকে বড় চমক, যেটা ইনফরমেশন আমার কাছে ছিল যে কিছু একটা তো আজকে চমক রাত্রে আসবে, তবে এরকম চমক আমি অন্তত ভাবিনি যে এই ধরনের চমক আসবে। After careful consideration of the government advisories and the potential uncovered risks involved.
and upholding the players' sentiments, the club has approached the Court of Arbitration for Sports to seek a fair resolution and safeguard its interests. অর্থাৎ সোজা কথায় মোহনবাগান এই মুহূর্তে দাঁড়িয়ে Court of Arbitration for Sports অর্থাৎ সিএএসএ মুভ করেছে এবং আপাতত সিএএসএ যে কোর্ট সেখানে বল মোহনবাগান ঠেলে দিয়েছে যে দেখো ভাই, আমার প্লেয়াররা বলছে সেফটি কনসার্ন রয়েছে এবং তাদের ফ্যামিলিরাও বলছে সেফটি কনসার্ন রয়েছে, ইরান গেলে তাদের সমস্যা হতে পারে এবং আমরা ইরান যেতে চাই না, অন্য কোথাও প্রয়োজনে খেলা হলে হতে পারে, হয়তো এই মর্মেই চিঠি যাবে সিএএসএ। এটা এবার প্লেয়ারদের যে সেফটির ব্যাপার রয়েছে বা তাদের যে লাইফের ব্যাপারটা রয়েছে এটা এবার সিএএস দেখুক। এবার এখানে দুটো জিনিস হলো, কি কি হলো না, নাম্বার ওয়ান, যখনই তুমি সিএএস এর কোর্টে বলটা ফেললে, যতক্ষণ না সিএএস এর কোনো রকম ভার্ডিক্ট আসছে ততক্ষণ কিন্তু এএফসিও কিছু করতে পারবে না। এটা একটা বড় ব্যাপার, এএফসি কিচ্ছু করতে পারবে না। আমার মনে হয় যে গতবার মোহনবাগান যে ভুল করেছিল এইবারে সেখান থেকে কিছুটা শিক্ষা নিয়েছে। এটা হচ্ছে প্রথম ব্যাপার, কারণ সিএএস তারা টপ মোস্ট বডি, তাদের ওপরে আর কেউ নেই, ইভেন সেখান থেকে বলে দেওয়া কথা ফিফাকেও শুনতে হয়। তো এই ক্ষেত্রে তারা যা রায় দেবে, তারা যদি মনে করে যে হ্যাঁ মোহনবাগান প্লেয়ারদের একটা সেফটি কনসার্ন ব্যাপার রয়েছে এবং এই ম্যাচটা ইরানে না হয়ে অন্য কোথাও হলে ভালো হয় এবং একটা অন্য ডেট এএফসিকে ঠিক করতে বলবে, ভালো কথা, এবং তারপর আর সেটাকে চ্যালেঞ্জ করা যায় না। আর দ্বিতীয় জিনিস হতে পারে যে এটা পুরোপুরিভাবে ইরান গভর্নমেন্টের ওপর বা ইরান ফেডারেশন বা এএফসির ওপর সিএস ছেড়ে দেবে যে যদি কোনো ধরনের সেফটি প্রবলেম না থাকে সেই ম্যাচটা যেন ওখানে হয়, বদলে একটা অন্য ডেট। অর্থাৎ যাই হয়ে যাক না কেন সিএস এর যা ভার্ডিক্ট আসবে সেই ক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ হবে। এবং মোটামুটি এই সিএস এর কোর্টে যখন বলটা গেল, এখানে এটা মাথায় রাখা দরকার যে গতবার যে কনসিকুয়েন্সেস হয়েছিল সেটা কিন্তু এইবারে হঠাৎ করে হবেই এটা বলে দেওয়া যাবে না। এটা হচ্ছে প্রথম ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে কিছুটা টাইম গেম হয়ে গেল এই ক্ষেত্রে, অনেকটা সময় পাওয়া যাবে, একটু ব্যাপারটাকে লেন্দি প্রসেসে নিয়ে যাওয়া যাবে, হয়তো মোহনবাগানের বাকি ম্যাচগুলো হোল্ড হয়ে যাবে, এরকমও হতে পারে। এএফসি হোল্ড করতে পারে যে ঠিক আছে সিএস এর ভার্ডিক্টের পর আমরা পরবর্তী পদক্ষেপ নেব, হতে পারে। অর্থাৎ কোথাও একটা মোহনবাগান ম্যানেজমেন্ট একটা টাইম কিলিং গেমের রাস্তায় গেল। এবার এই জায়গাতে না ওপিনিয়ন অনেক কিছু উঠে আসবে। এক নম্বর হচ্ছে যে মোহনবাগান খেলতে যেতে ভয় পাচ্ছে, দু নম্বর হচ্ছে যে সত্যিই মোহনবাগান প্লেয়ারদের একটা বিরাট সেফটি কনসার্ন রয়েছে, তিন নম্বর হচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট এই যে রিসেন্ট টাইমে একটা কোথাও ব্যাড প্যাচ চলছে, এই যে বিভিন্ন ধরনের ভুল রিক্রুটমেন্ট থেকে শুরু করে অফ ফর্মের প্লেয়ারকে ধরে রাখা, পরপর দুটো ইম্পর্টেন্ট ম্যাচ হারা এক মাসের গ্যাপে, এই সব কিছু থেকে চোখ মুখ সব কিছুকে ঘুরিয়ে দেওয়ার জন্য টেকনিক্যাল ব্যাপার থেকে পুরো বিষয়টাকে নন টেকনিক্যালে শিফট করার জন্য এই ধরনের কাণ্ড কারখানা করছে। এই সব কিছু নিয়ে ওপিনিয়ন আসবে, আলোচনা আসবে। অর্থাৎ কোথাও একটা আলটিমেট যে ফুটবল টিম তৈরি করতে এইবারে মোহনবাগানে অনেকটা গাফিলতি হয়েছে এবং অবশ্যই যে ধরনের রিক্রুটমেন্ট মোহনবাগান ফ্যান্সরা ডিজার্ভ করে বা ডিমান্ড করেছিল সেইগুলো হয়নি। সেখান থেকে কিছুটা মুখকে ঘোরানো, এবং যদি ফুল স্ট্রেংথেও সেপাহান যেত তাহলেও তো হারতো, আর যদি ফুল স্ট্রেংথে না যায় তাহলেও হারতো। হারাটা অবশ্যম্ভাবী ছিল, এটা পরিষ্কার, কারণ ইরানের কোনো ক্লাবকে হারানোর মতো ক্ষমতা ভারতীয় কোনো ক্লাবের এখনও অবধি তৈরি হয়নি, যা আমাদের স্ট্যান্ডার্ড অফ ফুটবল রয়েছে, যা ইরানের স্ট্যান্ডার্ড অফ ফুটবল রয়েছে তার বেশি সে। কিন্তু এই যে কোথাও একটা খেলা ঘোরানোর পালা চলছে, এই যে কোথাও একটা ফোকাসকে ঘুরিয়ে দেওয়ার পালা চলছে, এটা কবে শেষ হবে এটা হচ্ছে বড় ব্যাপার। কারণ এর মাঝখানে আরও একটা বিষয় যে আইএফএ শিল্ডেও মোহনবাগান নামকে নামবে কিনা সেই নিয়েও সব কিছু ধন্দের মধ্যে পড়ে রয়েছে। তো আমার মনে হয়, আমি যেটা আগেও বলেছিলাম, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, যতক্ষণ না মোহনবাগান টিমটাকে দেখবো যে প্রত্যেকটা টুর্নামেন্টে সিরিয়াস হয়ে মাঠে নামছে, ততক্ষণ এই কথা বলতেই হবে যে Mohun Bagan super giant under the leadership of C S C বা R P S G group, whatever it is, তারা শুধুমাত্র ইন্ডিয়ান সুপার লিগটাই খেলতে চায়, তারা শুধুমাত্র আইএসএল এর চ্যাম্পিয়ন হতে চায়, কাপ জিততে চায়। এর বাইরে বাকি যে টুর্নামেন্টস রয়েছে, whether it is the continental tournament, whether whether it is the domestic cup tournaments, সেইখানে কোনো ধরনের ইন্টারেস্ট কিন্তু এই টিমটার বা এই ম্যানেজমেন্টের নেই। কিন্তু এখানে বড় কথা হচ্ছে যে সমর্থকদের আবেগ, তাদের ভালোবাসা, তাদের প্যাশন, তাদের সাপোর্ট, এটাকে নিয়ে ছেলেখেলা করছে কে? কারণ একটা দিনের শেষে এই যে যা কিছু ঘটনা ঘটছে এর দায়িত্ব কোনো সমর্থকের নয়, কিন্তু আলটিমেট সোশ্যাল মিডিয়াতে, রাস্তাঘাটে, পাড়ার মোড়ে, চায়ের দোকানে, সব জায়গাতে প্যাক টাকাতে শুনতে হবে সমর্থকদের। এবার সমর্থকরা ন্যাচারালি সে পৃথিবীর যে ক্লাবেরই হোক না কেন তাদের সব কিছু দায় নিতেই হয়। ভালো হলেও যেমন তারাই নাচ করে, তারাই আনন্দ করে, তারাই বাজি ফাটায়, তারাই রসগোল্লা বিতরণ করে, আবার যখন এই ধরনের প্রবলেম হয় তখন তাদের সমস্ত বিষটা তাদেরই খেতে হয়। এর থেকে বেশি আমার আর কিছু বলার আমার মনে হয় না আজকের এই ভিডিওতে আর প্রয়োজন আছে বলে। খুব ভালোভাবে পুজো কাটাও। আর যেদিনকে রাত্রিরে মোহনবাগানে ম্যাচ ছিল, অনেকে প্ল্যান করছিল যে এই ম্যাচটা দেখবো, পুজোর ঘোরাটা ক্যান্সেল করব, তাদের বলবো আরামসে পুজো ঘোরো, কোনো ব্যাপার না। পুজো বছরে এই জাস্ট চারটে পাঁচটা দিনই আসে। মোহনবাগানের এই ধরনের ব্যাপার সারা বছর লেগে থাকে, আরও বেশি করে এবার থেকে লেগে থাকবে। That's it, এর বেশি আর কিছু না। ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, তোমাদের ভ্যালুয়েবল ওপিনিয়নগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে, টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, good bye and good night.